মোবাইলের ভলিউম বাটন নষ্ট, খারাপ হয়ে গেছে, ঠিকমতো কাজ করে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, যখন একটি মোবাইল পুরাতন হতে শুরু করে এই মোবাইলের বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। তার মধ্যে অন্যতম একটি সমস্যা হচ্ছে মোবাইলের ভলিউম বাটন কাজ করে না। ঠিক আপনার মোবাইলে যদি ভলিউম বাটন না কাজ করে এই সমস্যা কিভাবে সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি মোবাইলের ভলিউম বাটন কাজ না করলে এই সমস্যা কিভাবে আপনারা সেটিংসের মাধ্যমে সমাধান করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। মোবাইলের ভলিউম বাটন কাজ করতেছে না, এই সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। আপনারা এখান থেকে মোবাইলের সেটিংস ওপেন করে নেওয়ার পর এখান থেকে আপনার সেটিংসটি ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনার মোবাইল থেকে শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি নামের একটি অপশান এখান থেকে আপনারা খুঁজে বের করবেন। আমি এখান থেকে মার্ক করে দিয়ে দেখে দিচ্ছি শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি এই অপশান এখান থেকে খুঁজে বের করার পর আপনারা এই অপশানের উপর ক্লিক করবেন। আপনারা এই অপশানের উপর ক্লিক করলে একটু এখান থেকে স্ক্রল করে নিচে চলে আসলে এখানে আপনি পেয়ে যাবেন ইডি ইজি টাচ নামের একটি অপশান। আপনারা এখান থেকে ইজি টাচ এই অপশানে ক্লিক করবেন, তাহলে আপনার এই ইন্টারফেসটি দেখতে পাবেন। আর এইভাবে যদি আপনারা না আসতে পারেন, আপনার মোবাইলে যদি এরকম সেটিংস না থাকে, তাহলে যে কাজটি করবেন, উপরে আপনারা এখানে সার্চ বার পাবেন, এই সার্চ বারের উপর ক্লিক করবেন। আপনারা এখান থেকে সার্চ বারের উপর ক্লিক করলে এখানে সার্চ করার অপশান চলে আসবে। আপনারা যে কাজটি করবেন, এখান থেকে শুধু ইজি লিখে আপনারা এখান থেকে সার্চ করবেন, ই এ এস ওয়াই, এই ইজি লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন, তাহলে ইজি টাচ যে অপশানটি আছে সেটা কিন্তু এখান থেকে চলে আসবে। আর তারপর আপনারা এখানে ইজি টাচ এই অপশানের উপর ক্লিক করলে আপনারা উপর দিকে দেখতে পাবেন এখানে এনেবল বাটন। সর্বপ্রথম আপনারা এখানে এই এনেবল বাটনটি অন করবেন, তাহলে দেখতে পাবেন এখানে একটা কালো একটি চিহ্ন চলে আসবে, একটি মার্ক চলে আসবে। আপনারা এখন দেখতে এখানে দেখতে পাচ্ছেন এই কালো মার্কটি স্ক্রিনের উপরে চলে আসবে। তাহলে এখানে আপনাদের কাস্টমাইজ করে নিতে হবে, সেই জন্য আপনারা দেখতে পাবেন এখান থেকে কাস্টমাইজ মেনু, আপনারা এখান থেকে এই কাস্টমাইজ মেনুর উপর ক্লিক করবেন। কাস্টমাইজ মেনুর উপর ক্লিক করার পর এই নিচের এখান থেকে আপনাদের ভলিউম বাটন প্লাস এবং মাইনাস দুটাই এখান থেকে অ্যাড করতে হবে। সেখান থেকে আপনারা এই কাস্টম মেনু এই অপশানে ক্লিক করলে এখানে দেখতে পাবেন ভলিউম প্লাস আর ভলিউম মাইনাস, এর দুই পাশে আপনারা যে টিক মার্ক দেখতে পাবেন, আপনারা এখান থেকে দুই মাসে এখান থেকে আপনারা টিক মার্ক করে নেবেন। করে নেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাবেন ট্যাপ নামের একটি অপশান চলে আসবে, মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে এই ট্যাপ অপশানে ক্লিক করবেন। ট্যাপ অপশানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন নাথিং করা আছে। আপনারা যে কাজটি করবেন, এখানে ওপেন মেনু যেটা আছে এই বক্সের মধ্যে আপনারা এই চেক মার্ক করে দিবেন। বক্সের মধ্যে চেক মার্ক করা হয়ে গেলে এখন আপনারা ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। এখন ব্যাক বাটনে ক্লিক করে চলে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনার স্ক্রিনের সাইডে কিন্তু ওই ব্ল্যাক যে আইকনটি সেটা কিন্তু চলে আসবে। এখন দেখতে পাচ্ছেন এই ব্ল্যাক আইকন। আমি এখন এখান থেকে কি করবো, এই ব্ল্যাক আইকনের উপর আপনারা ক্লিক করবেন।
ব্ল্যাক আইকনের উপরে দেখেন ক্লিক করার সাথে সাথে এই অপশান মেনু কিন্তু চলে আসবে। এখন এখান থেকেই আপনি চাইলে আপনার ভলিউম বাড়াতে পারবেন, আবার চাইলে এখান থেকে আপনি কমাতে পারবেন। আপনার ভলিউম বাটন যদি নষ্ট হয়ে থাকে কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু খুব সহজেই এখান থেকে ভলিউম বাড়িয়ে নিতে পারবেন, আবার ভলিউম কমিয়েও ফেলতে পারবেন। ঠিক এরকমভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনার মোবাইলে ভলিউম বাটন নষ্ট থাকলেও কিন্তু আপনারা মোবাইল ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি।